এখানে দেখো বন্ধুরা, আমি গন্ধরাজ মোমোটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen এ আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো গন্ধরাজ মোমো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে গন্ধরাজ মোমোটা বানাই। এখানে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে দেখো আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি। আমি এই গন্ধরাজ লেবুটা এখানে ঘষে নেব। এর খোলাটা আমার দরকার। খোলাটা কেন, পুরো লেবুটাই দরকার হবে। এর খোলাটাকে আমি ওপর দিয়ে এরকম গ্রেট করে গ্রেট করে নেবো। শুধু এই সবুজ অংশগুলো নিয়ে নেবো। তোমরা পারলে কিন্তু আরেকটু সবুজ দেখে নেবে। আমার একটু হলদে হয়ে গেছে দুদিন ছিল বলে। এখানে দেখো এরকমভাবে আমি কিন্তু গন্ধরাজ লেবুটাকে খোলাটা নেব। তোমরা দেখতে পাচ্ছ এই যে খোলা সবুজ অংশটা আমি নিয়ে নিচ্ছি। আমি কুড়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো গন্ধরাজ লেবুটার পুরোটাই সবুজ খোলা অংশটা আমি চেঁচে বার করে নিয়েছি। এবার এই লেবুটাকে আমি কেটে নেব। এখানে দেখো আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, আর এখানে আমি গন্ধরাজ লেবুটাকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি এই গন্ধরাজ লেবুটা একটু এই জলে চিপেও দিয়ে দেবো। এটা কিন্তু আমি লেবুটা চিপে দিয়ে দিয়েছি, আমি এক টুকরো চিপে দিয়েছি। আর এখানে দেখো দোকানে যেরকম পুরো মানে সবুজ হয়, কি করে হয় আমি সেইটা দেখিয়ে দিচ্ছি। এতে কিন্তু ফুড কালার ব্যবহার করা হয়। গন্ধরাজ মোমো বলে যে গন্ধরাজ মানে সবুজ যে হয়ে যাবে তা না। এই যে খোলাটা থাকে বন্ধুরা, এরকম করে ওরা চেঁচে এই জলের সাথে একটু আমি মিশিয়ে দিচ্ছি। এ দেখতে পেলে অল্প করে মিশিয়ে দিয়েছি, একদম অল্প, তোমরা দেখতে পাচ্ছ। আর এতে কিন্তু আমি ফুড কালার একটু দেব, না হলে কিন্তু সবুজ হবে না। এখানে দেখো বন্ধুরা আমি অল্প করে ফুড কালারটা দিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু অল্প করে ফুড কালার দিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ জলটা কীরকম হয়েছে। আমি এইটা দিয়ে সম্পূর্ণভাবে ময়দাটা মাখবো, আর ময়দাতে কি কি দিচ্ছি আমি সেগুলোও দেখিয়ে দিই। এখানে দেখো বন্ধুরা আমি ময়দাটা নিয়ে নিয়েছি, আর এই ময়দায় কিন্তু আমি নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি ময়দাতে সাদা তেল অল্প করে দিয়ে দিচ্ছি।
এখানে দেখো আমি ময়দাটাকে কিন্তু নুন আর তেল দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি যে কালার জলটা করে রেখেছি, আর এইখানে ময়দা দিয়ে মানে আমি নুন টুন দিয়ে যে মেখে নিয়েছি, এইবার এই জলটা কিন্তু এর সাথে আস্তে আস্তে করে দেব আর মাখাতে থাকবো। আমি দেখো এই ময়দাটাকে এরকম জল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আমি মেখে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি ময়দাটা কিন্তু মেখে নিয়েছি। যেরকম নর্মাল ময়দা মাখে ওর থেকে একটু টাইট করে মাখবে, মাখলে কিন্তু তাহলে মানে যখন লেচিটা কেটে যখন বেলবে তখন কিন্তু সুবিধা হয়, নরম হয়ে গেলে অসুবিধা হয়। তাহলে চলো এখানে দেখো আমার মাখা কমপ্লিট। আমি এখান দিয়ে একটু সাদা তেল ওপর থেকে লাগিয়ে দিচ্ছি। দেখো আমি ওপর থেকে সাদা তেল লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে রেখে দেব। এবার পুরটা বানাতে আমি পুর বানাবো। তাহলে চলো এটা রেখে দিই, রেখে দিয়ে আমি হাতটা ধুয়ে এসে পুর বানানো তোমাদের দেখাই। এখানে দেখো বন্ধুরা, আমি তো ময়দাটা মেখে রেখে দিলাম, দিয়ে এবার আমি পুরটাকে তৈরি করব। পুরটার জন্য আমি কি কি নিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো প্রথমেই আমি চিকেন নিয়ে নিয়েছি। এটা হচ্ছে চিকেন, আমি মিক্সিতে দিয়ে নিয়েছি। মিক্সিতে দিয়ে একবার থেকে দুবার ঘুরিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এরকমভাবে ঘুরিয়ে নেবে। আর আমি এই চিকেনটা পুরোটা দিয়ে দেব। আর হচ্ছে কি এর সাথে শুধু চিকেনও দিয়ে করতে পারো, আর আমি কিন্তু এর সাথে কিন্তু একটু ভেজ অ্যাড করব, মানে সবজি অ্যাড করব। এখানে দেখো আমি চিকেনটাকে ভালো করে পেস্ট মানে করে নিয়েছি, দেখতে পাচ্ছ বেশি যে একদম গলে গেছে তাও না, এখানে দেখতে পাচ্ছ একবার থেকে দুবার ঘোরালেই এই রকম পেস্ট হয়ে যাবে। আর এখানে দেখো শুধু চিকেনের মোমো করলে কিন্তু বাচ্চারা শুধু চিকেনেরই মোমো খাবে, তখন কিন্তু সবজিটা খায় না। তার জন্যে আমি চিকেনের সাথে সবজিটাও অ্যাড করে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে কি বানাই। এখানে দেখো আমি বাঁধাকপিটাও সেম প্রসেসে মানে আমি মিক্সিতেই দিয়ে একটুখানি দুবার থেকে তিনবার আমি এরকমভাবে ঘুরিয়ে নিয়েছি। আর এইটা কিন্তু তোমরা চপারেও চপ করতে পারো, চপারেও চপ করলে এরকমই হবে। আমি কিন্তু মিক্সিতেই দিয়ে ঘুরিয়ে নিয়েছি যাতে এর সাথে একদম পুরো মিশে যায়। তাহলে চলো এই বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি পেঁয়াজটাও সেম আমি মিক্সিতেই ওরকম পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ যে দর দর করা রয়েছে, বেশি কিন্তু একদমই করা নেই। আমি এইটাকে এরকমভাবে দিয়ে নিচ্ছি, আমি পুরোটাই দিয়ে নিই।
এখানে দেখো আমি ক্যাপসিকামও নিয়ে নিয়েছি, এই ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। এই গন্ধরাজ মোমোতে কিন্তু ক্যাপসিকামটা দিলেও খেতে ভালো হয় বন্ধুরা। এ দেখো আমি ক্যাপসিকামও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি গাজরও সেমভাবে কুড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি মিক্সিতেই দিয়ে ওরকমভাবে করে নিয়েছি। আমি একটা দিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি যে গন্ধরাজ লেবুর খোলাটা নিয়ে নিয়েছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আমি কাঁচা লঙ্কাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কিছুটা ধনে পাতা, আমি ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি রসুনটা কুড়ে নিয়েছি, আমি এই রসুনটাও দিয়ে নিই। আমি একটু বাটা রসুনও আর একটু দিয়ে দিচ্ছি, ওইটুকুনি যেহেতু ওটা কুড়ে দিয়েছে আর এটা কিন্তু পেস্ট করা, আমি এটাকেও দিয়ে দিলাম। এখানে দেখো বন্ধুরা আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এই চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু যখন মুখে পড়বে খেতে কিন্তু আরও ভালো লাগবে। এখানে দেখো বন্ধুরা আমি একটু সোয়া সস দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু সয়া সসটা 2 চামচি দিলাম। এখানে দেখো বন্ধুরা আমি তেল দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সাদা তেল। আমি দেখো 2 থেকে 3 চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। এখানে দেখো বন্ধুরা আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই গোলমরিচ গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবে, দিলে কিন্তু খেতে আরও সুস্বাদু হয়। আর যে কোনো মোমোর পুর বানাতে গেলে গোলমরিচ গুঁড়োটা দিতেই লাগে। এইবারে দেখো বন্ধুরা আমি কিন্তু এই গন্ধরাজ লেবুটা আমি এর মধ্যে চিপে দেব। আমি চিপে নিচ্ছি, নিয়ে তোমাদের বলছি কতটা দিচ্ছি। এটা অর্ধেকটা দিয়ে দেব আমি। এখানে দেখো আমি লেবু দিয়ে দিয়েছি অর্ধেকটা, দিয়ে এটা আমি মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এটা কিন্তু চিকেন দিয়েও করা যায়, শুধু আমি কিন্তু এটার সাথে সবজি অ্যাড করলাম, তোমরা দেখতেই পেলে। এইভাবে যদি সবজিটা দিয়ে দাও, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই ভালোবাসবে। আর এটা কিন্তু সবজিটা আছে, বাচ্চারা দেখবে সবজিটাও কিন্তু। এখানে দেখো আমি পুরটাকে কিন্তু ভালো করে মেখে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু বোঝাই যাচ্ছে না যে এতে সবজি দেওয়া আছে, দেখতে পাচ্ছ, ভাববে শুধু চিকেনই দেওয়া আছে। তাহলে চলো আমি এই পুরটাকে এইবারে আমি ময়দাটাকে লেচি কেটে নিই, নিয়ে তারপরে মোমোটা আমি বানিয়ে দিই। এখানে দেখো বন্ধুরা আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ এরকম হয়েছে। আমি আর একটু একটু ঠেসে নিচ্ছি, নিয়ে আর আমি লেচি কেটে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো আমি সব লেচিগুলো কেটে নিয়েছি। আর এই লেচির মধ্যে অল্প করে এরম ময়দা ছড়িয়ে দেবো, যাতে না গায়ে গায়ে লেগে যায়।
এখানে দেখো আমি লেচিগুলোতে কিন্তু ময়দা মাখিয়ে নিয়েছি, আর একটার গায়ে দেখো আর একটা লেগে যাচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি একটু লেচিগুলো বড় বড়ই কেটেছি, আমি একটু মোমোগুলো বড় বড়ই করে নেব। তাহলে চলো আমি বেলে নিই, বেলে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো আমি বন্ধুরা একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু তেল দিয়েও বেলতে পারো। তোমরা দেখবে ময়দা দিয়ে বেললে কিন্তু জিনিসটা ভালো হবে, তাড়াতাড়ি হবেও যেমনি, আর দেখবে একটু শক্ত মতো হবে, তাহলে কিন্তু তোমাদেরকে যখন মোমোটা করবে দেখবে মুড়তেও সুবিধা হবে। তাহলে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটু বড়ই করে নিচ্ছি, আমি তোমাদেরকে আগেও বললাম যে আমি একটু বড় করে করব। এ দেখো এরকমভাবে বেলে নিয়েছি, দেখতে পেলে এরকমভাবে বেলে নিয়েছি। এইবার এখানে কিন্তু আমি এই পুরটা এরকমভাবে দিয়ে দেব, দেখতে পাচ্ছ আমি এই পুরটা দিয়ে নিয়েছি। এবারে আমি একটা গলি ডিজাইন দেখাবো, আমি আগেও অনেক দেখিয়েছি। এই দেখো এটা হাত দিয়ে চেপে দিলাম, গোল আর করছি না, তোমাদেরকে অন্যটাই দেখিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেল একটা ডিজাইন, দেখতে দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে ডিজাইনটা। আমি এইরকমভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিই, নিয়ে তারপর দেখা। এখানে দেখো আমি মোমোগুলো তৈরি করে নিয়েছি সবগুলো, এখানেও আছে, দেখে নাও, এই দুটো থালায় হয়েছে। এবার এই স্যুপ মানে মোমোগুলোকে আমি সিদ্ধ করতে নিয়ে যাচ্ছি, তাহলে চলো দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা আমি একটা গামলা বসিয়ে নিয়েছি, এই গামলায় কিন্তু আমি মোমোটা সিদ্ধ করব। তার আগে দেখো এখানে আমি কি করি, এখানে আমি সাদা তেল দিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতে পেলে। এখানে দেখো বন্ধুরা আমি যে পুরটা বানিয়েছিলাম সেই পুরের থেকে আমি অল্প অল্প করে এই জিনিসগুলো রেখে দিয়েছি। এখানে বাঁধাকপি, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকামও আছে। আমি এইগুলো এই তেলের মধ্যে আস্তে করে দিয়ে নেবো। আমি এতে স্যুপ বানাতে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি এই সব সবজিগুলোর মধ্যে দিয়ে নিই। এখানে দেখো আমি যে সবজিটা দিয়ে দিয়েছি, আমি এখানে লঙ্কাও ফাটিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা আমি তিনটে দেবো। দেখো এখানে দেখো আমি একটু চিকেনে রেখে দিয়েছি, যে মানে মাংসগুলো বার করে নিয়েছি, হাড়গুলো ছিল সেইগুলো স্যুপের মধ্যেই আমি দিয়ে নেব। আর এখানেও দেখো আরেকটুও রেখে দিয়েছিলাম, এটা কিন্তু স্যুপের মধ্যে দিলে খেতে ভালো লাগে। এখানে দেখো আমি সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে দেখো আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি সয়া সসটা দিয়ে দিচ্ছি, আমি 1 থেকে 2 চামচের মতন সয়া সসটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এখানে 1 চামচে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এইবার এতে কিন্তু আমি জল দিয়ে দেব। দেখতে পাচ্ছ আমি ভালো করে কিন্তু একদম ভেজে নিয়েছি। এইবার এখানে আমি জল দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে কিন্তু অনেকটা পরিমাণে জল দিয়ে নেব, যেহেতু মোমোটাও সিদ্ধ হবে আর এই স্যুপটাও কিন্তু রেডি হয়ে যাবে। তোমাদের যদি দেখো আলাদাভাবে করতেও হবে না, এটা মোমোটা সিদ্ধ করার সময় কিন্তু এইটা দেখো হয়ে যাবে। এখানে দেখো আমি মোমোগুলো এই পাত্রর মধ্যে সাজিয়ে নিচ্ছি। ঝাঁঝরি থালাটায় ওপরে প্রথমে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকমভাবে এইগুলো আমি বসিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি যে গ্রেভিটা মানে স্যুপটা বসিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ স্যুপটা। এটা আস্তে আস্তে গ্যাসটা কিন্তু একদম লো মিডিয়ামে করে দিতে হবে। আর দেখতে পাচ্ছ এরকম ভাব উঠছে। আর আমি এইটা স্টিম করতে এর মধ্যেই দিয়ে দিচ্ছি, দিয়ে আমি গ্যাসটা একদম লো মিডিয়ামে করে দেবো। ওটাও আস্তে আস্তে হতে থাকবে, এটাও হয়ে যাবে। এটা দেখো বন্ধুরা, আমি কিন্তু এরমভাবে চাপা দিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটা মোমোটা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখা। এখানে দেখো আমি মোমোটা স্টিম করতে দিয়ে দিয়েছিলাম, আমি খুলে দেখাচ্ছি, দেখো হয়ে গেছে পুরোটাই। এটা আমি নামিয়ে নিচ্ছি। আর স্যুপটাও আমি দেখো তলায় দেখিয়ে দিচ্ছি। দেখো স্যুপটাও কিন্তু ফুটছে, টুকটুক করে ফুটে উঠেছে, মানে অল্প অল্প করে দেখতে পাচ্ছ। এটা কিন্তু স্যুপটা হয়েও গেছে। আমি এতে আর কটা জিনিস দেবো, আর মোমোটা আমি অন্য জায়গায় ঢেলে নিই। এখানে দেখো বন্ধুরা, আমি 1 চামচের মতন বাটার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে দেখো বন্ধুরা, আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে ভালো করে ফেটে নিয়েছি। এটা একটু গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে দিয়েছি। আর ডিমটা দেখো কতটা, আর একটুখানি কিন্তু আমি সামান্য জল দিয়েছি, কুসুমটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এইবারে এটা কিন্তু আমি অল্প অল্প করে দেবো এর মধ্যে, তোমরা দেখো আমি অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো একটু করে। এখানে তাহলে দেখতে পাবে তোমরা কিন্তু দোকানের স্যুপের মতনই পুরো স্যুপ হয়ে যাবে। এখানে দেখো আমি অল্প অল্প করে দিচ্ছি আর নাড়ছি। এখানে দেখো আমি ডিমের এটা গোলাটা কিন্তু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ পুরো দোকানের স্যুপের মতন লাগছে। এখানে আমি আর একটা জিনিস দেবো, এই দেখো এখানে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, এটাও আস্তে আস্তে অল্প করে করে দিয়ে নেবো আমি।
এখানে দেখো পুরোপুরি সব কিছুই আমি দিয়ে দিয়েছি, দেখতে পেলে। এটা কিন্তু আর একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেবো। আর দেখতে পাচ্ছ পুরো দোকানের মতন হয়েছে। আর ওই মানে এখানে হচ্ছে কি যে আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে দিলাম ওটা, এটা ঘনত্ব হবে, খুব সুন্দর হবে। তোমরা একবার হলে এরকম বাড়িতে স্যুপটা বানিয়ে দেখতে পারো, দোকানের মতনই লাগছে, তোমরা দেখো। আর এখানে কিছু ফুটে গেলে আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদেরকে। এখানে দেখো বন্ধুরা কত সহজেই আমি গন্ধরাজ মোমোটা ঘরে তৈরি করে নিলাম। তোমরা কিন্তু দোকানে যদি খেতে যাও 6 পিস দেয় বা 5 পিস দেয়, 60 টাকা 70 টাকা নিয়ে নেয়। ঘরে কিন্তু একটু কষ্ট করে বানালেই তোমরা অনেক কটা খেতে পারবে, আর খেতে কিন্তু সুন্দরও হয়। তাহলে দেখতে পেলে স্যুপটাও কত সুন্দর বানিয়ে নিয়েছি, দেখো পুরো কিন্তু দোকানের মতনই লাগছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পেলে স্যুপ আর মোমো একসাথেই তৈরি হয়ে গেল। কত সহজভাবে আমি তোমাদের বানিয়ে দেখালাম, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেতে পারো। আর আমি দেখো একটা বন্ধুরা ভেঙে দেখাচ্ছি, ভেতরে দেখো কত সুন্দর পুরটাও তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ পুরো কিন্তু দোকানের মতনই। তোমরা এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু দোকানের মতনই, দেখতে পাচ্ছ পুরো দোকানের মতন হয়েছে। তোমরা একবার হলেও বাড়িতে এখানে দেখতে পেলে কত সুন্দর কিন্তু গন্ধরাজ মোমোটা আমি বানিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এই শীতকালে একবার হলেও এরকম গন্ধরাজ মোমোটা বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর শীতকালে গরম গরম স্যুপ আর মোমো কে না খেতে পছন্দ করে, সবাই পছন্দ করে। খালি একটু কষ্ট করে বন্ধুরা ঘরে বানিয়ে নেবে, নিলে কিন্তু অনেক কটাই খাওয়া যাবে। আর যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো।